গ্রামের কাঁচা গলির ভেতর একটা ভাঙা চোরা ঝুপড়ি ছিল। সেই ঝুপড়িতেই থাকত রামা আর রামার অসুস্থ মা। তাদের অবস্থা এতটাই খারাপ ছিল যে অনেক দিন অর্ধপেট, কখনো কখনো না খেয়েই ঘুমোতে হতো। সকাল হলেই রামা মায়ের জন্য পানি আনত, চুলা জ্বালাতে চেষ্টা করত, কিন্তু ঘরে চালের একটা দানাও থাকত না।
বেটি, আল্লাহ তো সব দেখেন, একদিন আমাদের ভাগ্যও বদলাবে।
হ্যাঁ মা, কিন্তু কবে? আর কতদিন এভাবে না খেয়ে ঘুমাতে হবে?
রামা গ্রামের মাঝখানে থাকা এক চিকেন পঁয়ষট্টির ঠেলাতে কাজ করত। কাজ অনেক, কিন্তু টাকা খুব কম। বাসন ধোয়া, প্লেট দেওয়া, পরিষ্কার, সব কাজই রামার। কিন্তু মালিক ছিল ভীষণ রাগী। সেদিন রামার একটু দেরি হয়ে গিয়েছিল। মায়ের শরীর ভালো ছিল না, তাই ঘরের কাজ ছেড়ে ঠেলায় পৌঁছাতে দেরি হয়। ঠেলায় পৌঁছাতেই মালিক রেগে চেঁচিয়ে উঠল,
এই মেয়ে, কোথায় ছিলি এতক্ষণ? জানিস না ঠেলা কখন খোলে? গ্রাহক অপেক্ষা করছে।
মালিক, মা অসুস্থ ছিল, তাই একটু দেরি হয়ে গেছে, দয়া করে মাফ করে দিন।
মাফ করলে পেট ভরে নাকি? আজ তোর টাকা কাটা, এক টাকাও পাবি না।
রামা চুপচাপ মাথা নিচু করে কাজ করতে লাগলো। সন্ধ্যায় বাড়ি ফিরে দেখে মা বাইরে বসে অপেক্ষা করছে। ভাবছিল হয়তো মেয়ে কিছু খাবার আনবে, কিন্তু রামার হাত ছিল খালি।
কি হলো বেটি, আজ কিছু আনিসনি খাওয়ার জন্য?
না মা, মালিক টাকা দেয়নি দেরিতে পৌঁছানোর জন্য। আজ আমাদের না খেয়েই ঘুমোতে হবে।
তবুও মা হেসে বলতো,
এখন তো অভ্যাস হয়ে গেছে, তুই চিন্তা করিস না মা, কাল ভালো কিছু হবে।
পরের দিন সকালে সাহস জোগাড় করে রামা আবার ঠেলায় গেল। সেদিন ভিড় খুব বেশি ছিল। তাড়াহুড়ো করতে গিয়ে রামার হাত থেকে একটা প্লেট পড়ে ভেঙে গেল।
অরে অকর্মা, একটা কাজও ঠিকমতো করতে পারিস না। এখন এই প্লেটের টাকা কে দেবে?
মালিক, মাফ করে দিন, আমি তুলে নিচ্ছি।
উঠিয়ে কি হবে, ভেঙে তো গেছে। তুই একেবারে অযোগ্য। আজ থেকে আর এখানে আসবি না, বের হয়ে যা।
মালিক, এমন করবেন না, আমার টাকার খুব দরকার, আমি আর কাজ কোথায় পাবো?
আর একটাও কথা না, কাল থেকে তোকে এইখানে না দেখি মতো।
রামার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে ঠেলা ছেড়ে বেরিয়ে এলো। সেই সময় এক কোণে বসে সব দেখছিল এক বুড়ো কাকা। তার মন গলে গেল। সে রামার পিছে পিছে যায় এবং বলে,
মা, দাঁড়াও, আমি সব দেখেছি। তোর সঙ্গে খুব অন্যায় হয়েছে।
আপনি?
আমি ভাবছি তুই কি আমার ঠেলা চালাবি?
কিন্তু কাকা, আমার তো কোনো ঠেলা নেই, রান্নাও জানি না।
তার চিন্তা করিস না মা, ঠেলা আমি দেব, রান্নাও আমি শিখিয়ে দেব।
সত্যি কাকা, আপনি আমার জন্য এত কিছু করবেন?
হ্যাঁ মা, তোকে আমার মেয়ের মতোই লাগে। কাল সকালে এখানেই আসবি, আমার বাড়ির কাছেই, আমি তোকে সব শিখিয়ে দেব।
রামার চোখে আশার আলো জ্বলে উঠল।
কাকা, আপনি তো ফেরেশতা, আপনি আমার জীবন বদলে দিলেন।
সেদিন বাড়ি ফিরে রামা তার মাকে সবকিছু বলে।
দেখলি মা, আল্লাহ দেরি করেন, কিন্তু সময় মতো সব কিছু দেয়। কাল নতুন সকাল আসবে।
রামা আশা নিয়ে চোখ বন্ধ করল আর মায়ের পাশে শুয়ে পরের দিনের অপেক্ষায় ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে রামা খুব ভোরে উঠল। মা তখনও ঘুমাচ্ছিল, কিন্তু রামার মুখে ছিল নতুন আশার আলো। রামা প্রতিদিনের মতো পানি আনে, ঘরের কাজকর্ম করে নেয় এবং এরপরে সে তাড়াতাড়ি তৈরি হয়ে কাকার বাড়ির দিকে গেল। কাকা বাইরেই দাঁড়িয়েছিল।
আয় মা, ভেতরে আয়। আজ থেকে তোর জীবনের নতুন অধ্যায় শুরু।